আসসালামু আলাইকুম। ফাইনালি hamster Kombat নিয়ে আমাদের এতদিনের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আজকে ঘুচতে যাচ্ছে এবং আমরা প্রত্যেকেই দেখতে পারবো আমাদেরকে কত করে এয়ারড্রপ দেওয়া হয়েছে। এতদিন ধরে আমরা ভেবেছিলাম যে ভাই আমাদেরকে কত এয়ারড্রপ দেওয়া হবে, কত টোকেন পাবো, সেটা আপনি আজকে লাইভ দেখতে পারবেন আপনাকে কত টোকেন দেওয়া হয়েছে। সেটা দেখার জন্য প্রথমে যখন আপনি বটে প্রবেশ করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনি কনগ্রাচুলেশনস লেখা আসবে। যখনই কনগ্রাচুলেশনসটা দেখতে পারবেন তার মানে বুঝে যাবেন আপনার টোকেনটা আপনাকে দিয়ে দিয়েছে। তো একটু সময় লোডিং নেবে, যদি সার্ভার জনিত কোনো ইস্যু আসে তাহলে অবশ্যই থ্রি ডটে ক্লিক করে রিলোড করে নেবেন। অ্যান্ড রিলোড করে নেওয়ার সাথে সাথে বুম, এবং এখানে দেখতে পারবেন congratulations you have something number দেওয়া হবে এবং এখানে HMSTR token আপনাকে দেখানো হবে। তারপরে আপনি এখান থেকে থ্যাঙ্কসে ক্লিক করবেন অ্যান্ড থ্যাঙ্কসে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনি আপনার টোকেনটা এই যে এয়ারড্রপ রয়েছে, আপনি যদি এয়ারড্রপে আসেন তাহলে এই জায়গায় আপনি নিচের দিকে আসলে টোকেন্স থেকে আপনি আপনার এয়ারড্রপটা দেখতে পারবেন। এই যে টোকেন্স রয়েছে, টোকেনের নিচে দেখতে পারবেন আপনি আপনার এয়ারড্রপটা এবং এখানে কোন বেসে আপনাকে দেওয়া হয়েছে, মানে কোন বিষয়ের উপর নির্ভর করে আপনি এয়ারড্রপটা পেয়েছেন। আগে আপনাকে বারবার বারবার বলেছি আমাদের প্রত্যেকটা ভিডিওতে যে যে কোনো স্পেসিফিক একটা বিষয়ের উপর আপনাকে এয়ারড্রপ করবে না, এখানে বেশ কিছু বিষয় রয়েছে এবং এয়ারড্রপের ভিতরে যে যে বিষয়গুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট, প্রতিটা বিষয়ের উপর নির্ভর করে কিন্তু এয়ারড্রপ দিবে। দেন কি আমি এই জিনিসটা বারবার বলেছি, আপনার এখানে এই যে ফ্রেন্ডস রয়েছে, ফ্রেন্ডস এবং আর্ন টাস্ক এই দুইটার উপর নির্ভর করে এয়ারড্রপ দিবে। তবে হ্যাঁ, আর্ন টাস্কের উপর অতটা দেওয়া হয়নি, তবে ফ্রেন্ডসের উপর কিন্তু ঠিকই দিয়েছে। আমি জানি hamster Kombat ছাড়াও প্রত্যেকটা প্রজেক্টই মোটামুটি ফ্রেন্ডসের উপর নির্ভর করে ইভেন্ট করে থাকে বা বেশি করে তাদেরকে রেওয়ার্ড দেওয়া হয় যারা বেশি বেশি তাদের প্রমোশন করে প্রচারণা চালায়। অর্থাৎ মূল কথা হচ্ছে ইনভাইট বেশি বেশি করে যারা করে তাদেরকে একটু ভ্যালু করা হয় বা তাদেরকে একটু বেশি দেওয়া হয়। আমি বিষয়টা একদম ক্লিয়ার করে দিচ্ছি, মানে আমি ফুললি ডিসঅ্যাপয়েন্টেড ভাই এই প্রজেক্টটা নিয়ে। আমি অতটা এক্সপেকটেশন রাখি নাই, আশা রাখি নাই, আমি জানি আপনারাও রাখেন নাই, কারণ আমি আগে থেকেই জানতাম, ইভেনকে আমি টেলিগ্রামে বারবার ভয়েসের মাধ্যমে বলেছি যে এই প্রজেক্ট থেকে কিছুই আশা রাখেন না, না হয় খুবই বাজে অবস্থা হয়ে যাবে আপনার, এবং তেমনটাই হয়েছে। টোকেনের পরিমাণ খুবই কম এবং এটা স্বাভাবিক, তারা তো আর সাপ্লাই মনে করেন যে যে কোনো একটা প্রজেক্টের যেই পরিমাণে সাপ্লাই থাকে ওই সাপ্লাই কখনো বাড়াতে পারে না, তারা যেই পরিমাণে অ্যানাউন্সমেন্ট করে ওই পরিমাণেই ডিস্ট্রিবিউট করে দেয়। এখন ইউজারের উপর নির্ভর করে এটা যত বেশি ইউজার হবে তারা টোকেন কম কম করে পাবে, এটা স্বাভাবিক বিষয়। তবে এখানে আরো কিছু ফ্যাক্ট আছে, আমি যদি আপনাদেরকে তুলে ধরি। এখানে দেখেন প্যাসিভ ইনকাম রয়েছে, যেটা আমরা প্রফিট পার আওয়ার বলতেছি। এইখান থেকে আমি অলমোস্ট 541টার মতো টোকেন পেয়েছি, যেখানে আমার প্রায় 2 মিলিয়নের উপরে প্রফিট পার আওয়ার ছিল এই অ্যাকাউন্টে স্পেসিফিকভাবে। তারপরে এখানে রয়েছে আর্ন টাস্ক। আর্ন টাস্কে যে ভিডিও, তারপরে যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করে জাস্ট আমি একটার মতো টোকেন পেয়েছি, 1.02-র মতো আমাদেরকে টোকেন দেওয়া হয়েছে। তারপর এখানে রয়েছে ফ্রেন্ডস, যদি আপনি ফ্রেন্ডসে চেক করেন তাহলে আমি অলমোস্ট এখান থেকে বেশি পেয়েছি ফ্রেন্ডস থেকেই, এবং যতজন পেমেন্ট পেয়েছে যাদের মোটামুটি একটু রেফার করতে পেরেছে তাদেরকে মোটামুটি বলতে যদি 5টা 10টা রেফারও করেন অন্যগুলো থেকে একটু বেশি আপনি এখানে পাবেন। 5-10টা হোক বা 20-30টা হোক, আপনি ফ্রেন্ডস থেকে বেশি পাবেন এবং ফ্রেন্ডস থেকেই বেশি আপনাকে দেওয়া হবে। এবং আমি এখান থেকে প্রায় 3208টার মতো টোকেন পেয়েছি। এবং নিচে যদি আসি তাহলে এখানে দেখবেন অ্যাচিভমেন্টস রয়েছে। আমি বলেছিলাম যে সব কিছুর উপর নির্ভর করবে এই এয়ারড্রপটা। এবং অ্যাচিভমেন্টসে দেখেন আমি প্রায় 143টার মতো টোকেন পেয়েছি এবং কিজ, আমি যেটা বলেছিলাম যে মোর ইম্পর্টেন্ট হচ্ছে এই কিজটা, এবং কিজ থেকে আমি প্রায় 310টার মতো পেয়েছি। যদিও আমি কিজটা তেমন একটা কালেক্ট করতে পারিনি এই অ্যাকাউন্টে, কারণ আমি এখানে মোটামুটি রিয়েল কাজ করেছিলাম। ফার্স্টের দিকে আমি কয়েকটা কিজ নিয়েছি মনে করেন জেনারেটরের মাধ্যমে, আর ম্যাক্সিমাম কিজ আমার ছিল অ্যাকচুয়ালি রিয়েলভাবে বা কাজ করে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এটা, আমি যে এয়ারড্রপটা পেয়েছি টোটাল এয়ারড্রপটা, আমার অন্য অ্যাকাউন্টে প্রায় 300 350-র মতো কিজ ছিল, আমি জেনারেট করে কালেক্ট করছি, ওগুলো কিন্তু কোনো ধরনের প্রবলেম হয় না, ওই অ্যাকাউন্ট মোটামুটি ঠিক ছিল। আমি একটু টেকনিক্যালি কাজ করছি, ইভেন কি আপনাদেরকেও বলেছি যে প্রতিটা কিজ জেনারেট করে মনে করেন একটু সময় নিয়ে আপনি একসাথে রেখে দিবেন, একটু সময় পর পর মনে করেন 5 মিনিট 10 মিনিট বা মনে করেন যে আধা ঘন্টা পর পর একটা একটা করে কিজ আপনি এখান থেকে রিডিম করবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো এরকমভাবে আমি মোটামুটি একটা অ্যাকাউন্টে কাজ করেছি, কোনো সমস্যা হয় না, আমি ওই অ্যাকাউন্টে আমার টোকেনও পেয়ে গিয়েছি। তবে সবথেকে বেশি আমার এই অ্যাকাউন্টেই টোকেন দেওয়া হয়েছে এবং এটা অনেক পুরাতন একটা অ্যাকাউন্ট। আমি যদি হোমে আসি, আসার পর এখান থেকে যদি মেমোরিজে ক্লিক করি, তাহলে এখানে দেখবেন আমার মোটামুটি সব কয়টা কার্ডই আপডেট করেছিল। এই যে কার্ড টার্ড আপডেট করলাম, এগুলোর উপর নির্ভর করে কিন্তু কোনো কিছুই দেওয়া হয় না। এখানে তারা যে বেস্ট কার্ডের একটা অপশন রেখেছে, অন্তত বেস্ট কার্ড থেকে আমরা যে কার্ড আপডেট করেছি এগুলোর উপর দিলে আমরা আর একটু বেশি পেতাম, তাহলে কেনই বা আমাদের কার্ড আপডেট করিয়েছে। যাই হোক, যদিও প্রফিট পার আওয়ার ছিল ওই জায়গায় তেমন একটা দেওয়া হয় না, প্রফিট পার আওয়ারে মাত্র 500 টোকেন আমাদেরকে দেওয়া হয়েছে। তো আমি যদি নেক্সটে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আমি 105 দিন ধরে কাজ করতেছি, এটার উপরও একটা এয়ারড্রপে পারতো তারা, যদিও এগুলো এয়ারড্রপ সেকশনে তারা ইনক্লুড করে নাই, এই বিষয়গুলোর উপর আমাদেরকে এয়ারড্রপ দিবে। তারা আগে থেকেই এয়ারড্রপ সেকশনে এই পয়েন্ট আকারে এই বিষয়গুলো তুলে ধরছিল যেগুলোর উপর রাইট now আমাদেরকে এয়ারড্রপ দিয়েছে। তো কেন আমাদের এই রেকর্ডগুলো এখানে রেকর্ড করে রাখা হয়েছিল, এই যে কয়েন টয়েন এগুলোর তো কোনো ভ্যালুই নেই বা এগুলো রেখেও কোনো লাভ হয় নাই। তো যাই হোক, এখানে ফাইনালি আমাদেরকে যেই পরিমাণে টোকেন দেওয়া হয়েছে এটা হচ্ছে প্রায় 4204টার মতো সামথিং 0.829 এরকম আর কি। তো যাই হোক, এখানে যে ক্লেম রয়েছে, ক্লেম এখানে আমাদের টোটাল HMSTR token মানে hamster token টোটাল হচ্ছে আমার এই পরিমাণ দেওয়া হয়েছে। আমি এখনো পর্যন্ত কোনো ক্লেম করিনি, সেজন্য 0, আপনারও এখানে 0 থাকবে, প্রত্যেকেরই 0 থাকবে। এবং এখানে দেখতে পারবেন এই যে নেক্সট আনলক, মানে নেক্সট আনলকে প্রায় 494টার মতো আমাদেরকে নেক্সট আনলকে দিবে। আর এখানে এই যে আনক্লেমডে প্রায় 3710টার মতো আমাদেরকে দিবে। মানে প্রথম আমরা ক্লেম করতে পারবো মোটামুটি 3710টার মতোই, আর পরবর্তীতে যখন নেক্সটে আনলক হবে সেটা হবে 400, অলমোস্ট 6টা কম 500-র মতো এরকম করে আনলক হবে আর কি। পরবর্তীতে আমরা এই অ্যামাউন্টটা আনলক করতে পারবো। সো যখন এটা ক্লেমের অপশন চলে আসবে বা অটোমেটিক আমাদের এক্সচেঞ্জারে এটা ট্রান্সফার করে দিবে কিনা সেই বিষয়গুলো নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপডেট দিয়ে দিব আমি। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। তাছাড়াও পরবর্তী যত আপডেট আসবে প্রত্যেকটা আপডেটের ডিটেলস বিস্তারিত সবকিছু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে থাকি এবং টেলিগ্রাম চ্যানেলে সকল বিষয় নিয়ে ডিসকাশন করা হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ফ্রি টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক, এখান থেকে যে আমরা এয়ারড্রপটা পেয়েছি, আমি অ্যাভারেজে যদি আমাদের ফ্রেন্ডস বাদ দিয়ে হিসাব করি তাহলে অলমোস্ট প্রায় 995, আমি সব হিসাব করেছি 995-র মতো, আমরা 1000ই ধরি, বরাবর 1000-এর মতো এয়ারড্রপ পেয়েছি।
আমার এত বড় একটা অ্যাকাউন্ট এতদিন ধরে কাজ করে আসছি, তারপরও দেখা গেছে যদি আমি ইনভাইট না করতাম তাহলে আমি এখান থেকে মাত্র 1000-এর মতো টোকেন পেতাম। এবং এটা স্বাভাবিক একটা বিষয়। এই প্রজেক্টটার মতো ভাইরাল প্রজেক্ট আমি আজ পর্যন্ত এয়ারড্রপের জগতে দেখি নাই যে এত পরিমাণে কোনো একটা প্রজেক্ট ভাইরাল হয়েছে। বাংলাদেশের মতো একটা জায়গায় এটাকে নিয়ে যে পরিমাণে ট্রোল হয়েছে এবং মোটামুটি এটা ধরাই যেত, আমরা আগে থেকেই ভাবতাম যে ভাই এখান থেকে ভালো কিছু জুটবে না আমাদের কপালে, কারণ যে পরিমাণে ইউজার প্রত্যেকে অবশ্যই ইকুয়ালভাবে ডিস্ট্রিবিউট তো করতে পারবে না, অ্যান্ড ইকুয়ালভাবে ডিস্ট্রিবিউট করলেও খুবই খুবই অল্প পরিমাণে পাবে। শুধুমাত্র যারা একটু ইনভাইট করতে পেরেছে তাদেরকে একটু বেশি দেওয়া হয়েছে। মোটামুটি ইনভাইট ছাড়া যারা কাজ করেছে তাদের কপালে কোনো কিছুই নাই বললেই চলে। আর যেই পরিমাণে টোকেন পেয়েছে তার ভ্যালু কি পরিমাণে হবে, পার টোকেনের প্রাইস কত করে দাঁড়াবে, এটা নিয়ে যদি পরবর্তীতে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা ভিডিও দিয়ে দিব, এখানে আপনার যে টোটাল অ্যামাউন্ট রয়েছে সেটা উইথড্র করলে আপনি কি পরিমাণে টাকা পাবেন, আপনার কি পরিমাণে ডলার হবে, সেটা দিয়ে আপনি BMW তারপর এগুলো কি কিনতে পারবেন কি না, না আদৌ আমাদের হাতে মূলা ধরাই দিছে। এই বিষয়টা আমরা আগেও জানতাম যে আমাদের হাতে মূলা ধরাই দিবে, কিছু করার নেই। এই প্রজেক্টটা যে পরিমাণে ভাইরাল, পৃথিবীর 1% লোক এটাতে কাজ করতেছে, বুঝতেই পারছেন কি পরিমাণে ভাইরাল এই প্রজেক্টটা। সো ফাইনালি এখানে দুই ধরনের লোকের ফায়দা হয়েছে, এক যারা রেফার করতে পেরেছে এবং দুই যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে। সো আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট কতটা রয়েছে এবং টোটাল অ্যামাউন্ট আপনার কি পরিমাণে হচ্ছে, এই hamster token আপনাকে কি পরিমাণে দেওয়া হয়েছে প্রতিটা অ্যাকাউন্ট থেকে, সবগুলো মিলিয়ে কত হয়েছে এবং আপনার স্পেসিফিক যদি কোনো অ্যাকাউন্ট থাকে ওইটা থেকে কত পেয়েছেন, সবগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কত টোকেন পেয়েছেন। কেউ মিস করবেন না, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টোকেনটা আমাদেরকে উইথড্র করে দিবে কি না, বা আমরা যেখানে উইথড্র করেছি সেখানে সরাসরি ট্রান্সফার করবে নাকি ক্লেম করতে হবে, এগুলো নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডিসকাশন করা হবে, পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।